আজকের প্রশ্ন পর্ব হচ্ছে হাফিজ মোহাম্মদ রেদওয়ান আহমদ ভাইজান আমাকে অনেকগুলো প্রশ্ন করেছে।
প্রশ্ন হচ্ছে রেদওয়ান আহমদ
এক নম্বর একটি প্রশ্ন হচ্ছে, বর্তমান সময়ে অনেকের কাছ থেকে শোনা যায় যে স্ত্রী স্বামীর কাপড় ধৌত করার পর কাপড়ের পানি পায়ে পড়লে নাকি স্বামীর হায়াত কমে যায়।
অনেকগুলো প্রশ্ন। বর্তমান সময় অনেকের কাছ থেকে শোনা যায় স্ত্রী স্বামীর কাপড় ধৌত করার কাপড়ের পানি পায়ে পড়লে স্বামীর হায়াত কমেছে, এটা আমি কোরআন জানতে চাই।
এটা আমি কোরআন হাদিসের মাধ্যমে জানতে চাই। চমৎকার একটি প্রশ্ন করেছেন।
চমৎকার একটি প্রশ্ন করেছেন, এটা কোরআন আয়াতের মাধ্যমে জানতে পারি।
আমরা এটা কোরআন এবং হাদিসের আয়াতের মাধ্যমে জানতে পারি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফাইযা জাআতহুমুল হাসানাতু ক্বালু লানা হাযি ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুন ইয়াত্তায়্যারু বিমূসা ওয়া মান মা'আহু আলা ইন্নামা তা'iরুহুম ইনদাল্লাহ ওয়ালাকিন্না আকতারাহুম লা ইয়া'লামুন।
আল্লাহ তাআলা
বনি ইসরাঈলের কথা এই আয়াতে বলা হচ্ছে, তাদের নিকট যখন কল্যাণকর কোনো বিষয় আসতো তখন তারা বলতো এটা আমাদের কারণে এটা এসেছে।
তাদের কল্যাণকর কোনো বিষয় তারা বলতো এটা আমাদের কারণে এটা, আর যখন
আর যখন তাদের কাছে কোনো অকল্যাণ কোনো বিষয় আসতো তখন তারা এটা বলতো যে এটা মুসা এবং তার সাথীদের কারণে আসছে।
সাথীদের কারণে
অথচ আল্লাহ তাআলা বলেছেন কল্যাণ অকল্যাণ সবকিছুর মালিক আল্লাহ তাআলা। এরপরে এক হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা সাফারা, যে ইসলাম সংক্রমণকে সমর্থন করে না।
মাধ্যমে আমরা জানতে পারি আল্লাহ নবী
ওয়ালা তিয়ারাতা, পাখির মাধ্যমে কল্যাণ অকল্যাণ নির্ধারণ করা, এটা ইসলাম সমর্থন করে না।
পাখি
পাখি একটা উড়াই দিলেন, ডান দিকে উড়াল দিলে আপনি মনে করলেন যে এটা কল্যাণকর হবে, বাম দিকে উড়াল দিলে এটা অকল্যাণকর হবে, এটা ইসলাম সমর্থন করে না।
পাখি একটা ইসলাম
ওয়ালা হামাতা, এবং গুতুম পেঁচা ডাকলেও কল্যাণ হবে, না ডাকলে কল্যাণকর হবে, এটা ইসলাম সমর্থন করে না।
ইসলাম
ওয়ালা সফরা, সফর মাসের নিজস্ব কোনো কল্যাণ অকল্যাণের মালিক নয়। ইসলাম বলে সমস্ত কল্যাণ অকল্যাণের মালিক আল্লাহ তাআলা। ভাইজান, আপনি যে প্রশ্ন করেছেন স্বামীর কাপড়ের পানি স্ত্রীর পায়ে পড়লে স্বামীর হায়াত কমে যাবে, নিতান্তই একটা বানাউট কথা।
আপনি যে প্রশ্ন স্বামীর স্বামীর হায়াত
এই কথার ইসলাম কোনো সমর্থন করে না। কল্যাণ অকল্যাণ, হায়াত দেওয়া হায়াত নেওয়া, হায়াত কমে যাওয়া হায়াত বাড়িয়ে যাওয়া, যে সম্পূর্ণ আল্লাহ তাআলার মালিক।
হায়াত দেওয়া, হায়াত হায়াত আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক।